এবার জাতীয় সিরাত প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে।
সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগিতার যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, তাদের এই পুরস্কার বিতরণী। এবার জাতীয় প্রতিযোগিতা জাতীয় পর্যায়ে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। প্রথমেই সিরাত প্রতিযোগিতায় ক গ্রুপ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথম স্থান অধিকার করেছে, অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে যে বন্ধু, তার নাম হচ্ছে মোহাম্মদ রেদওয়ান ফাহিম। মঞ্চে ডেকে নিচ্ছি রেদওয়ান ফাহিমকে এবং তাকে পঞ্চাশ হাজার টাকার চেক, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক। আমরা সকলেই মারহাবা, অন্তত একটু মারহাবা বলে আমাদের বন্ধুদেরকে, কারণ তারা পর্যায়ক্রমে জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ রেদওয়ান ফাহিমকে, যশোর জেলার মোহাম্মদ রেদওয়ান ফাহিম, অভিনন্দন রেদওয়ান ফাহিমকে। সিরাত প্রতিযোগিতা ক গ্রুপ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দ্বিতীয় স্থান অধিকার করেছেন নাফিজা তাসনিম। নাফিজা তাসনিম মেয়েরও যে কোনো অংশে কম নয়, তার বড় প্রমাণ, স্বাক্ষর রেখেছেন নাফিজা তাসনিম। তাকে পঁয়তাল্লিশ হাজার টাকার চেক, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক, সাথে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মাননীয় মহাপরিচালক মহোদয় সহ। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার কৃতি সন্তান নাফিজা তাসনিমকে অভিনন্দন নাফিজা তাসনিম। সিরাত প্রতিযোগিতায় ক গ্রুপে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবার তৃতীয় স্থান অধিকার করেছেন শিহাবুদ্দিন আহমেদকে আমরা দেখে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি নাফিজা তাসনিম আমাদের বোর্ড অফ গভর্নর্সের হাত থেকে নিচ্ছেন ক্রেস্ট। এবারে শিহাবুদ্দিন তৃতীয় স্থান অধিকার করেছেন শিহাবুদ্দিন আহমেদ, গাজীপুরের বন্ধু শিহাবুদ্দিন আহমেদ, তাকে চল্লিশ হাজার টাকার চেক, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক, সাথে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন। অভিনন্দন শিহাব উদ্দিন আহমেদ।